আল্লাহ সবাই প্রাণ খুলে একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রেম যদি করবি রে মন প্রেম যদি করবি রে মন সব ছেড়ে চল মদিনায়, আমার প্রেমে রাসূল যেই দেশে ঘুমায়, আমার প্রেমে মুর্শিদ যেই দেশে ঘুমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ কোন সাগরে পাই গো নবীজি, কোন সাগরে পাই গো আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই আপন আপন মুর্শিদের রাঙা কদম জড়াই ধরে আল্লাহ আল্লাহ রাসূলকে হাজির নাজির, আল্লাহ আল্লাহ রাসূলকে হাজির নাজির জানিয়া, আপন মুর্শিদকে হাজির নাজির জানিয়া দেখিয়া জীবনে যৌবনে যত গুনাহ করেছি সেই গুনার কথা স্মরণ করে আমাদের পূর্বপুরুষ যারা ছিল কবর দেশে চলে গেছে, আমরাও চলে যাব সে কথা ভেবে প্রত্যেকটা মানুষের বুকের বামে স্থানে একটু নিচে এক টুকরা মাংস, যাকে বলা হয় লতিফায়ে কাল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছে, কুলুবিল মুমিনিন আরশে আল্লাহ, অর্থাৎ মুমিনের কালব আল্লাহর আরশ। যদি কারো কালবে আল্লাহ বসবাস করে তার মরণে হাসরে কবরে ভয় থাকার কথা না, থাকবেও না ইনশাআল্লাহ। তো সেই কালবের দিকে খেয়াল করবেন, কারণ কাল আল্লাহ পাওয়ার সেন্টার সেন্টার কাল আল্লাহ পাওয়ার আয়না। সেই কালবের দিকে সর্বময় খেয়াল করবেন। আমরা কাজে কর্মে চলনে বলনে সকল সময় ভিতরে ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করতে পারি, যা করতে কোনো সময় টাইম টেবিল লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বিরাশি জায়গায় বলছে ওয়াতুস সালাতা ওয়াতুজ যাকাতা, তিনশো জায়গার উপরে বলছে জিকির করো, জিকিরের কথা তিনশো জায়গার উপরে বলছে। অতএব জিকিরের কোনো টাইম টেবিল নাই, সালাতের একটা সুনির্দিষ্ট সময় আছে। সালাত আরবি ভাষা, ফার্সিতে বলে নামাজ, বাংলায় বলে অনুসরণ অনুকরণ করা। তাই আমরা যেন চব্বিশ ঘন্টা সর্বময় সর্ব অবস্থায় আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছে, আমি আল্লাহ আমি আল্লাহ যদি আমার কাছে তোমরা কেউ পাহাড় পরিমাণ অপরাধ করার পরেও আমি আল্লাহর কাছে খাসভাবে তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করব। যেহেতু ক্ষমার দরজা খোলা আছে, তাই আমরা যেন সকলেই সর্বময় ক্ষমার ভিতরে থাকি, তওবার ভিতরে থাকি এবং জিকিরে থাকি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কোন হালে কোন অবস্থায় কবুল করে নেয় সেই মহান স্রষ্টা উনিই ভালো জানে। কখন ওনাদের ওনার দয়া আমাদের উপরে হয়ে বসে, আমরা যেন সেই দয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত থেকে কেউ বঞ্চিত না হই, সেদিকে সকলেই খেয়াল রাখবে।